আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের সাম্প্রতিক ভূমিকম্প এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে এর শিক্ষা। আজ ২১ নভেম্বর ২০২৫ সাল সকাল ১০টা ৩৮ মিনিটে ঢাকা ও মুন্সিগঞ্জের কাছে ভূমিকম্প আঘাত হানে। মাত্রা ছিল ৫.৬। প্রাথমিক তথ্য অনুযায়ী বড় ধরনের ক্ষতি হয়নি। ইসলামে প্রাকৃতিক দুর্যোগকে পরীক্ষা হিসেবে দেখা হয়। কুরআন ও হাদিসে শেখানো হয়েছে ধৈর্য ধারণ, অর্থাৎ সবর, তওবা করা এবং প্রার্থনার মাধ্যমে সুরক্ষা কামনা করা। ভূমিকম্পের সময় পড়ার জন্য বিশেষ দোয়া রয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ-জালিমিন। আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়েছেন যে আমরা এই পৃথিবীতে অস্থায়ী এবং তার নিয়ন্ত্রণে সবকিছু। আমরা প্রার্থনা এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সুরক্ষা চাইতে পারি। যেসব মানুষ প্রভাবিত হয়েছেন, তাদের সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে নিরাপদ রাখুন এবং আমাদের সবাইকে সতর্ক এবং সচেতন হওয়ার তৌফিক দান করুন। সবশেষে মনে রাখুন, প্রাকৃতিক দুর্যোগ শুধু শাস্তি নয়, এটি আমাদের আত্মসমালোচনা এবং আল্লাহর প্রতি বিশ্বাস ও ভক্তি বৃদ্ধির একটি সুযোগ। নিরাপত্তার জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। ভূমিকম্প চলাকালীন শক্ত আসবাবের নিচে বা কলামের কাছে আশ্রয় নেওয়া। গ্যাস ও বিদ্যুৎ সুইচ বন্ধ রাখা। এখনও সরকার বা ইসলামিক ফাউন্ডেশন থেকে আনুষ্ঠানিক ঘোষণা বা নির্দেশনা পাওয়া যায়নি, তাই সতর্ক থাকা এবং প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া জরুরি। আল্লাহ আমাদের সুরক্ষিত রাখুন। দোয়া এবং সচেতনতা মেনে চলুন। আল্লাহ হাফেজ। জাজাকুমুল্লাহু খায়রান।